আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, ব্যাকলিংক কি, ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয় সেটা আপনারা জানেন, কারণ ব্যাকলিংক বা link building ক্রিয়েট করতে হয় আপনার ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক হওয়ার জন্য, আর এটা সারা বছর করতে হয়, সেজন্য শত শত ওয়েবসাইটের প্রয়োজন হয়। আপনারা শুধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতি প্রত্যেক দিন একটা করে ওয়েবসাইট পাবেন যেখানে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, তাহলে চলো শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাই যে আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি। আসলে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা যায়। তো এখানে যেহেতু আমি একটি প্রোফাইল ক্রিয়েট করছি, এই দেখতে পাচ্ছেন, এই যে এখানে ক্লিক করার পরে এখানে ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে এই প্রোফাইল, এখানে এই যে প্রোফাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে। এই যে এই দেখতে পাচ্ছেন, আমি যখন মাউসটাকে হোভার করতেছি এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে নিয়ে দেওয়ার কথা, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো এই তো ব্যাকলিংক, এটি একটি ব্যাকলিংক। এখন আরও ডিটেলস দেখার জন্য আরও ডিটেলস দেখার জন্য এই মাউসটাকে ওভার করে রাইট বাটনে ক্লিক করবেন, তারপর ইন্সপেকশনে ক্লিক করবেন। ইন্সপেকশনে ক্লিক করার পরে তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইট এখানে দেখাচ্ছে, আর এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, নো ফলো ট্যাগ নাই, তার মানে dofollow backlink, hundred percent dofollow backlink. তো ভিউয়ার্স, আজকে ভিডিওটিতে আপনারা দেখলেন যে একটি ডুফলো ব্যাকলিংক কিভাবে ক্রিয়েট করা যায়। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে ওয়েবসাইটটিতে একটি ডুফলো ব্যাকলিংক আসলে ক্রিয়েট করা যায়, তাহলে আপনারা ক্রিয়েট করতে পারবেন। তাহলে চলো রেটিংটা দেখি, রেটিংটা কত আছে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে রেটিং হচ্ছে, ডোমেন রেটিং হচ্ছে এইটটি সিক্স, ছিয়াশি, এবং ব্যাকলিংয়ের সংখ্যা দেখতে পাচ্ছেন তিন মিলিয়ন পাঁচ, তিন মিলিয়ন প্লাস। আর লিঙ্কিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন উনচল্লিশ কে, তার মানে এরা রেটিংটা খুবই ভালো। তো এখন আমরা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারি, কারণ এই ওয়েবসাইটের রেটিং ভালো আছে। তো ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাইলাম, আমি ওয়েবসাইটে আপনাদেরকে দিলাম, আপনারা ওয়েবসাইটে নোট ডাউন করে নেন। আর যেটা হচ্ছে যে আপনারা ট্রাই করেন, যদি এখানে আপনারা নিজেরা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন ভালো কথা, আর যদি ক্রিয়েট না করতে পারেন তাহলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সেই ভিডিওতে আমি এখানে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি, আমি আরেকটি ব্যাকলিংক ক্রিয়েট করে আপনাকে দেখাবো। তো সে পর্যন্ত ভালো থাকুন। তো ভিউয়ার্স শেষ করার আগে আবার বলে রেখে, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।